বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! INTTUC জিন্দাবাদ! স্বপন সমাদ্দার জিন্দাবাদ! ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ! সংসদে জিতছে কে? উত্তর কলকাতায় জিতছে কে?
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। প্রচারে অভিনবত্বের ছোঁয়া। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে স্টিকার ফিক্সিং INTTUC। উত্তর কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একাধিক জায়গায় চলছে নির্বাচনী প্রচার। তারই অঙ্গ হিসাবে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস INTTUC এর সম্পাদক কবিতা গুপ্তা আজ কলকাতা 39 নম্বর ওয়ার্ডে কেলাবাগান মেছুয়া অটো স্ট্যান্ডে স্টিকার ফিক্সিংয়ের আয়োজন করা হয়। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন নামক স্টিকার নিজে হাতে লাগিয়ে দেন কবিতা গুপ্তা। পাশাপাশি উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি।
এই ক্যাম্পেনিং থেকে একটা বার্তা দিতে চাইছি যে ক্যাম্পেনিং এর মধ্যে স্টিকারের মধ্যে লিখে আছে, জনগর্জন দিচ্ছে ডাক, বিরোধীরা নিপাত যাক। আমরা বাংলার থেকে এই আওয়াজটা তুলতে চাইছি। বাংলার যে ভারতবর্ষের পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, সেই ভয়াবহ পরিস্থিতির মাথায় রেখে আজ মমতা ব্যানার্জি সেটাকে ফিল করছেন এবং ফিল করার পর আজকের নির্বাচনে তিনি এই বাংলা থেকে এই আওয়াজটা তুলতে চাইছেন যে জনগর্জন দিচ্ছে ডাক, বিরোধীরা নিপাত যাক। বিরোধীদের আপনারা জানেন কিভাবে খোঁচা মারা তাদের কাজ, সেই খোঁচা মারাকে উদ্দেশ্য করে সেই বিরোধীদের নিপাত যাক মানে আজ ভারতবর্ষের দিকে তাকিয়ে আজকে মমতা ব্যানার্জি স্টিকারের মাধ্যমে বাংলার বুক থেকে এই আওয়াজটা দিতে চাইছেন। হ্যাঁ, প্রত্যেক গাড়িতে।
সেটা কম্পেয়ার হচ্ছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার দিকে দাঁড়িয়েছেন। আমি সবাইকে গুজারিশ করবো কি সব লোক সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে ওনাকে কামিয়াব করেন।